দুই সতীনের মধ্যে যে বড় বউ আছে সে কিন্তু বড় লেভেলের বাটপার। চলুন আজ আমি আপনাদেরকে তিশা সম্পর্কে কিছু তথ্য জানাই। তিশা হচ্ছে বরগুনার মেয়ে। তার মায়ের একাধিক কাহিনী আছে। তিশা বিয়ের আগে ঝালকাঠিতে একটি ছেলের সাথে পালিয়ে যায়। ওখানে গিয়ে সে সাত দিন থাকে। ওইখান থেকে এসে সে আগের জামাইয়ের সাথে আবারও পালিয়ে যায়, বিয়ে করে। তারপর পরিবার মেনে নেয়। আট বছর সংসার করার পর ছেলেকে তার দাদার বাড়িতে রেখে আসে। বলে রাখা ভালো, তিশার আগের সংসারে একটি ছেলে আছে। ঢাকায় আসার পর আহাদের সাথে পরকীয়া করে বিয়ে করে। এই ঘটনা জানাজানির পর তার আগের স্বামী তার কাছ থেকে তার সন্তানকে নিয়ে যায়, তার সন্তানকে তার কাছে আর ফিরিয়ে দেয়নি। এখন আসুন তিশার মায়ের কিছু কাহিনী শুনি। তিশার মাও ছোটোবেলায় পালিয়ে গিয়ে বিয়ে করে, যার কারণে তার নানার বাড়ির কেউ তাকে দেখতে পারতো না শুরুর দিকে। তিশার বাবাও তেমন একটা ভালো ছিল না, জুয়া খেলতো। তিশার মা সেই সুযোগ নিয়ে সে সে ব্যস্ততা মানে ব্যস্ততা বলতে জুয়ার সুযোগ নিয়ে সে বিভিন্ন গার্মেন্টসে চাকরি করতো ও গার্মেন্টস কর্মী অথবা বাইরের যে কোনো লোকদের সাথে পরকীয়ায় জড়িয়ে যেত। এসব জানাজানি হয়ে গেলে তিশার বয়স যখন আট বছর তখন তার বাবার সাথে তার মায়ের ছাড়াছাড়ি হয়ে যায়। তার বাবার সাথে ছাড়াছাড়ি হওয়ার পর বয়স্ক একজন লোকের সাথে আবারও তার মার বিয়ে হয়। সেখানে একটি কন্যা সন্তান হয়। সে মেয়ে তার বাবার সাথে আমেরিকা থাকে, কিন্তু তাও তিশার মায়ের পরকীয়া শেষ হয় না। পরবর্তীতে ওই বয়স্ক লোকের সাথেও তার ডিভোর্স হয়ে যায়। তারপর তিনি তার অভ্যাসগুলো ছাড়তে পারছেন না। বিভিন্ন লোকদের সাথে তিনি কথা বলতেন। তিশার মা দেখতে কিন্তু বেশ সুন্দরী ছিলেন। সেই সুন্দরীর সুযোগ তিনি উঠাতেন বিভিন্ন পুরুষদের সাথে উল্টাপাল্টা কাজ করে। এখন তার মেয়েও তার মতোই হয়েছে। কথাই তো আছে, গাছ যেমন ফল তেমন। ওই বয়স্ক লোকের সাথে ডিভোর্সের পরে তিনি আবারও পরকীয়া করেন। গ্রাম থেকে বের করে দেওয়া হয়। তখন তিনি তিশা আর সামিরকে নিয়ে ঢাকা শহরে চলে আসেন। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, সামির আসলে কোন ঘরের তা কারো জানা নেই। এখানে এসে অন্য আরেকটি লোকের সাথে সম্পর্ক হয়। সেই লোকের সাথে সে নাকি লিভিংয়ে থাকতো। এজন্য তিশা ও তার মা কখনো তার বাবাকে ভিডিওতে দেখাতে পারে না। যেখানে মা একাধিক বিয়ে করেছে, একাধিক সম্পর্ক করেছে, ভেঙেছে, তার কাছে দেখানো সম্ভব না, এটা স্বাভাবিক। আর এটা যদি সম্ভব হয় তিশা পাবলিককে দেখাক তার বাবাকে এবং তার মায়ের কয়টা বিয়ে, এটা দেখানোর জন্য আমরা অনুরোধ করছি। এখন যার মায়ের এত কাহিনী সে কিভাবে ভালো হবে বলেন তো? তিশা সম্পর্কে তার মায়ের মতোই হয়েছে।
আগেও জানতো যে আহাদ একজন বিবাহিত এবং সে বিভিন্ন ইভেন্টের কাজ করত, টাকা পয়সা ভালোই ছিল মোটামুটি। এখন এটা দেখে সে তো লোভ সামলাতে পারেনি, বিভিন্ন ছলে বলে কৌশলে আহাদকে পটিয়ে বিয়ে করে এবং খুব সূক্ষ্মভাবে তার স্ত্রীর সাথে ডিভোর্স করে দেয় এবং বলে একটা ছেলে চাইলে একাধিক বিয়ে করতে পারে। সেই কথার রেশ ধরে সে আখিকে বিয়ে করে নিয়ে আসে। এখন আখি চলে যায় এবং আখি চলে যাওয়ার পিছনে যথেষ্ট রিজন আছে, আমরা ভিডিওতে দেখতে পেরেছি। এবং কোনো স্বামী আর মানে সরি কোনো স্ত্রী আর যাই হোক স্বামীর বাগ দিতে পারে না। আপনি কোন গ্রহের মানুষ? এখন আপনি নিজেকে সতী সাবৃত্তি প্রমাণ করার জন্য কি আহাদকে আরও একটি বিয়ে দিবেন? এবং হ্যাঁ, আপনি বিভিন্ন কথা বলেছেন, আপনার বাড়ির কাজের বুয়াও এর থেকে সুন্দর, গার্মেন্টসে কাজ করে কি করতি। আচ্ছা, আপনি আপনার অতীত কেন ভুলে যান? শুয়ে হয়ে জানজুরকে বলেন না, আপনার মায়ের অতীত মনে।